বাচ্চারা কিন্তু তেমনভাবে পড়াশোনা করতে চায় না কিন্তু খেলার ছলে যদি হয় সেই পড়াশোনা তাহলে কিন্তু তারা করতে চায় তা আপনাদের বাচ্চাদের জন্য আপনাদের ছোট সোনা মনিদের জন্য কিন্তু দুই যেটা কিনা এটা হচ্ছে আমাদের স্টাডি টেবিল টেবিল এটা এটা হচ্ছে হচ্ছে আমাদের আমাদের ছোট জন্য যারা আড়াই বছর থেকে চার বছরের বেবিরা সুন্দরভাবে এটাতে পড়তে পারবে অ্যান্ড এটা হচ্ছে স্টাডি টেবিল এটা হচ্ছে তিন বছর থেকে পাঁচ ছয় বছর সাত বছর পর্যন্ত সুন্দরভাবে কিন্তু এটার মধ্যে পড়তে পারবে অনেক বাচ্চারাই কিন্তু একদম টেবিলের উপর উঠে যায় পড়তে পড়তো তারা একটু পছন্দ করে সো তারাও কিন্তু এটা সুন্দরভাবে যদি বসেও বা দাঁড়িয়েও যায় তাহলেও কিন্তু এটা কিচ্ছু হবে না এটা খুবই হাই কোয়ালিটির অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির একটি টেবিল এটা নয় শুধু এটাও কিন্তু আমাদের ডেক্স টেবিলটা এটাও খুবই হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির টেবিল এখানে দেখতে পাচ্ছেন এখানে বক্স বক্স করা রয়েছে এখানে আপনার বেবি আপনার বেবির বুকগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবে এখানে তার কলম বা পেন্সিল সুন্দরভাবে সাজাতে পারবে এখানে তার রাবারগুলো সুন্দরভাবে সাজাতে পারবে কাটার সুন্দরভাবে সাজাতে পারবে অ্যান্ড সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে